কাড়াটা টানে এসেছি, হেন হেমন্ত বাবু তো আমাকে নিমন্ত্রণ করে নাই। লোকে বলছে যে শত্রুঘ্ন জিতবে, এটা বোকামি। কারণ এই হচ্ছে একটা ফাইটার জেট বটে, যতগুলা কাড়া আছে মাস্টার মাইন্ড সবাই হচ্ছে কি, তাও ইয়ার কাড়া গুলা সিংটা কাটে দিয়েছে বলে। আর কাড়া যদি সিংটা না কেটে দিয়েছে তার আগেই শত্রুঘ্নকে দশ মিনিটের মধ্যেই পাল্টি করে দিত কাড়াটাকে।
এখানে হেমন্তদার কাড়াটা বহুত পুরনো খেলোয়াড়ই বটে এবং পারে নাই, মানে কি করে লাগবে অন্য জায়গায় হয়তো কাড়াকে মানে সিংহে মারতে পারে নাই, প্রথম থেকে তার কাড়াটা মার খাইছে আজকে।
সবাই জানে মোটামুটি আমাদের পাশের গ্রাম আসারাম দিয়ে ছোট থেকে আমরা যেদিন থেকে কাড়াটা জন্মেছে সেদিন থেকে আমরা দেখছি সে কাড়াটা মাথা দিলে এখনো পালায় নেই।
বহালি মানে দেখো কত কত আইলো আর কত কত গেল, বুঝতে পারলে তো? সবগুলো চলেই গেল, যেগুলো থাকিবা সেগুলো থাকেই যাবে। তো ইয়াকে কোনো
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আজকে একত্রিশে আষাঢ় আমি এসে উপস্থিত হয়েছি বরাবাজার থানার অন্তর্গত রলাডি গ্রামে। আজকে এখানে একটি বিশাল হাই ভোল্টেজ লড়াই পেরিয়ে গেছে। তো সেইখানে শত্রুঘ্ন মাহাতো বনাম হেমন্ত মাহাতোর লড়াই ছিল। তো সেই লড়াইয়ে আজকে শত্রুঘ্ন মাহাতো পরাজয় হয়েছে। তো আমার আজকে যারা এখানে উপস্থিত ছিলেন সেই কাড়া মালিকদের মধ্যে দু একজন আছে, তাদের কাছ থেকে আমি দু এক কথা জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, আপনার পরিচয় একটা বলুন।
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আকরো, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো আজকে লড়াই সম্পর্কে আপনি তো প্রথম থেকে আছেন।
প্রথম থেকে আছি, তবে মোটামুটি মানে এটা লড়াই <laughs> মানে যে গ্রাউন্ডের মধ্যে হয়েছে লোক প্রচন্ড লোক, মানে প্রথম বীর কাড়ার লড়াই হলো এই লোড়াডি গ্রামে।
হ্যাঁ,
তাহলে যে অনুপাতে মাঠ মানে জায়গাটা একটু সংকীর্ণের জন্য সমস্ত পাবলিক আম পাবলিক দেখতে পায় না। তবে লড়াইয়ের রেজাল্ট আমরা পরক্ষণে জানতে পারি বা মানুষের কাঁধে চাপাচাপি হয়ে দেখলি যে শত্রুঘ্ন বাবুর কাড়াটা পরাজিত হয়েছে এবং হেমন্ত মাহাতো লড়াডি তার কাড়াটা জয়লাভ করেছে।
প্রায় কতক্ষণ তক লড়াই হয়েছিল?
চব্বিশ মিনিট ছাব্বিশ মিনিট মতো, চব্বিশ ছাব্বিশ মিনিট মতো।
তো এই লড়াইটা থেকে কি মনোভাব একটা উঠলো? আমাদের পাবলিক তো অনেকে কমেন্ট করেছিল প্রায় আটষট্টি পার্সেন্ট যে শত্রুঘ্ন বাবু জয়ী হবে।
তো কমেন্ট মানুষের কথার ভিত্তিতে কাড়া সাড়া এগুলা হয় না, বুঝলো?
তো
এগুলা দুজনে অস্ত্র সিংহের কাজ, বুঝলো?
যাক, অনেক লোকই তো ভরসা রেখেছিল।
যা সিং ভরসাটা মানুষের, শুনো মানুষ হচ্ছে সবার না মানে ধরঞ্জর জাত, মানুষ লড়বে না, পশুগুলাকে আমরা লড়াচ্ছি, তবে মোটামুটি সিং যার কাজ করবে। এখানে হেমন্তদার কাড়াটা বহুত পুরনো খেলোয়াড়ই বটে এবং যেহেতু শত্রুঘ্ন বাবুর কাড়াটা বাইরে অনেকগুলো প্রাইজ জিতেছিল, সেই বেশি হয়তো লোক বলেছিল যে এই তো এখানেও জয়লাভ করবে, কিন্তু ওই কাড়াটারও একটা মানে ইয়ে আছে, ট্রেডিশন আছে যে মাথা দিলে ই পালায় না,
তো আজকের লড়াইটা তাতে কি বুঝলেন যে শত্রুঘ্ন বাবু অন্য আসরে যেমন ভাবে লাগে সেই রকম ভাবে কি এখানে লাগতে পারে না?
লাগতে পারে না। মানে কি করে লাগবে, অন্য জায়গায় হয়তো কাড়াকে মানে সিংহে মারতে পারে না, প্রথম থেকে তার কাড়াটা মার খাইছে আজকে, সিংহে আর ভালো ধরেছে প্রথম থেকে, মানে শুরুয়াত এক সেকেন্ড থেকে এই মারিছে না, ও মারতে পারে না, তাহলে কি করবে?
আচ্ছা, তাহলে আজকের লড়াইয়ে জয়ী হয়ে গেল হেমন্ত বাবু।
হ্যাঁ, হেমন্ত বাবু।
নমস্কার পুরুলিয়াবাসীকে, আমার নাম পার্থসারথী মাঝি, গ্রাম মিশ্রিডি, আরসা থানা।
ওইদিকে
এই কাড়াটা এককালীন ছিল আরসা থানারই, আমার হাতেও ছিল একদিনটা। তো যাই হোক, খেলার সম্পর্কে আমরা অবশ্যই আর ছোট থেকেই জানি, মানে ছোট থেকেই আগে পুরানো কাড়ার সঙ্গে লাগানছিলি। তো লাগাই লাগাই আজ ই তো আজ বীর হয়ে গিয়েছে। তো শত্রুঘ্নের সঙ্গে যে লড়াইটা করে দিল, মানে লোকে এটা হুচুক করে করে দিল, লোকে বলছে যে শত্রুঘ্ন জিতবে, এটা বোকামি। কারণ এই হচ্ছে একটা ফাইটার জেট বটে, যতগুলা কাড়া আছে মাস্টার মাইন্ড সবাই হচ্ছে এই, তাও আর কাড়াগুলা সিংটা কাটে দিয়েছে বলে। আর কাড়া যদি সিংটা না কাটে দিয়েছে তার আগেই শত্রুঘ্নকে দশ মিনিটের মধ্যেই পাল্টি করে দিত কাড়াটাকে। তো যাই হোক, কাড়াটা সিং কাটার জন্য খুঁজে পাইল না সিংলা, আর না হলে কখনই এক খেলা শেষ করে দিত। কারণ হ্যাঁ ছিল।
এককালীন তো আপনারও ছিল কাড়াটি, তো আজকে হেমন্ত বাবু জিতার পর আপনার কিরকম মনের মধ্যে আবেগ?
কাড়াটা টানে এসেছি, হেন হেমন্ত বাবু তো আমাকে নিমন্ত্রণ করে নাই, আর করবে কেন ও, কারণ ওর সমর্থ নাই খে মনে হচ্ছে, কারণ ফোন করারও আর যোগ্যতা নাই, আমি বুঝতে পারলি। কাড়াটা টান একদিন আমি ছোট থেকে ওকে ঘুরানছি, আমি ছিলি আর একটা আমার কুকুর ছিল আর ও ছিল, তিনজন আমরা একসাথে দৌড়ছি। তো আজ যাই হোক খেলাটা আবার দেখার জন্য আমি আসিছি, তাহলে আসছি না এখানে, বুঝলে তো। ঠিক আছে, যাই হোক লড়াই দেখেছি, খুব সুন্দর হয়েছে লড়াই।
লড়াই দেখেছেন?
হ্যাঁ, আর কাড়াটার ভাবটা খুঁজে পাতে ছিল না কাড়াটা, যেটা শত্রুঘ্নের কাড়াটা, কারণ ওর তো এখন মাস্টার মাইন্ড হয় না, এতটা কাড়া খেলে নাই, এই জন্মের থেকে খেলছে, বয়স্ক বয়স্ক কাড়ার সঙ্গে খেলছে। তো আরসা থানার কাড়া বটে, এটা তো আমাদের মানে জন্মের থেকে দেখা আছে না। হ্যাঁ, আর সবাই জানে অবশ্য। আর লোকে কমেন্ট করেছিল যে ও জিতবে ও জিতবে, ওটা বোকামি বললেই তো মুখে বললে হয় নাই। আরে বাবা, মাস্টার মাইন্ড কোন কাড়া থাকে সেই তো দেখো। এই বলে আর আমি বিশেষ কিছু বলছি নাই। ভূতে
নমস্কার। হ্যাঁ আমি বলছি যে ব্যাপার দেখো, ব্যাপার হচ্ছে একটা নতুন ধান আর একটা পুরানো ধান, মানে বহুত আকাশের জমিন আছে। ই হচ্ছে বহুত দিনের পুরানো ধান, মানে স্বর্ণ লল্লাট আর সে ঝুলুন কি বলতো, ঝুলুর ধান নাই তো।
সাহেব সাহেব সেই হচ্ছে সাহেব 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 বহালি হচ্ছে সাহেব সাহেব,
হ্যাঁ, তো সেই ঝুলুর ধান ওটাই দিয়া। হ্যাঁ, মানে সাল সাল হ্যাঁ বহালি, মানে দেখো কত কত আইলো আর কত কত গেল, বুঝতে পারলে তো? সবগুলো চলেই গেল, যেগুলো থাকিবার সেগুলো থাকেই যাবে। তো ইয়াকে কোনো কাড়া এখন নাই পারবে গাঁয়ে। আর একবার যদি মাথা দিয়ে নিয়েছে, লড়নেওয়ালা পুরুলিয়া ডিস্ট্রিক্ট আমাদের কোনো মরদ নাই।
অন্য কাড়ার সঙ্গে হলে শত্রুঘ্ন জিতত, জিতে যেত এটা।
হ্যাঁ, অন্য কাড়ার সঙ্গে কাড়া হলে শত্রুঘ্ন জিতে যেত। তো আমার বেহাই আছে, তোমার লোক বেহাই আমার বলছে গেলেই পাবো, তো গেলেই পাবো কি হয় রে বাবা, ঘুঘিয়াড়া আছে কি আমার বেহাই।
শত্রুঘ্ন বাবু আপনার বেহাই, তাহলে কি আপনার বেহার কাড়া আজকে পরাজিত হয়ে গেল?
হ্যাঁ, পরাজিত হয়ে গেল, আর কি বলবো বলো, আর তো আমার কোনো বলার নাই এখানে, আর কি বক্তব্য রাখ।
নমস্কার, আমার নাম গৌতম কুমার, গ্রাম কুদাকাটা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
তো আজকের লড়াই সম্পর্কে দু একটা কথা আপনিও বলুন।
লড়াই সম্বন্ধে লড়াই ভালো হলে এটা সবাই জানে। মোটামুটি আমাদের পাশের গ্রাম আসারাম দিয়ে ছোট থেকে আমরা যেদিন থেকে কাড়াটা জন্মেছে সেদিন থেকে আমরা দেখছি। সে কাড়াটা মাথা দিলে এখনো পালায় নাই, আর মাথা না দিলে পালাতেও পারে, কিন্তু মাথা দিয়ে পালায় নাই। একমাত্র হেসলাই পালান ছিল তখনই, ছোট দুটো হাত, আরও ছিল নতুন।
ছোট সময় একটা পুরানো কাড়া
সেটা তো হেমন্ত বাবুর রসিক বলে নিয়েছে একটা
পুরানো কাড়া।
হুম হ্যাঁ, তো ওই ছোট থেকে ওয়ে খেলছে কাড়াটা।
ইউটিউবের মাধ্যমে।
তারপর কাড়াটার বহুত অসুবিধা হয়, অসুখ টসুখ তারপর নিয়ে আমি পালাই।
আর হুম
আমার ঘরে ছিল বহুদিন,
লড়াই মোটামুটি ভালো হলো।
তাহলে লড়াই ভালো হয়েছে।
হুম মোটামুটি বাইশ পঁচিশ
কতক্ষণ তো হয়েছিল প্রায়?
চব্বিশ পঁচিশ মিনিট হয়
মিনিট
আচ্ছা, তারপরে হার মারল শত্রুঘ্ন বাবুর কাড়া।
টাইম তো নেই। হ্যাঁ, শতগ্রাম বাবু হার মানল।
তো খুঁজে পাচ্ছে না।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনাদের কাছ থেকে দু একটা বক্তব্য শুনলেন, তাই সাক্ষাৎকার পর্বটি আমি এখানে সমাপ্ত করছি। নমস্কার।